Good morning friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো গোয়ান কাবলি চানা মশলা। তার জন্য আমি এখানে এই কাবলি চানা নিয়েছি। সারা রাত এটি ভিজিয়ে রেখেছিলাম আমি 8 ঘন্টা মতো, খাওয়ার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি কুকারে 4টি সিটি দিয়ে এটি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো, এবার আমি রান্নাটি শুরু করব। আমি কড়াইতে দিয়েছি 2 টেবিল চামচ মতো হোয়াইট অয়েল, সেটি গরম হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দেব, এখানে রয়েছে দুটি পেঁয়াজের কুচি, সেই দুটি পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে এর মধ্যে আমি দেব 4টে এখানে রসুনের কোয়া রয়েছে আর একটি ছোট সাইজের মানে আদার টুকরো নিয়ে কুচি করা আছে, সেটি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটি তেজপাতা, সেটিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটি ভালোভাবে ভেজে নেব লাল করে। তারপরে এর মধ্যে আমি দেব নারকেল কোড়ানো 2 চামচ মতো। তারপরে আমি এখানে দেব সাজিরা, পরিমাণ মতো নুন দিয়ে আমি এটি আবার ভালো করে ভাজবো। আমরা তো মোটামুটি সবাই বাড়িতে চানা মশলা করে খাই, বিভিন্ন রকম বিভিন্ন স্বাদে। আজকে তাই জন্য আমি গোয়ানদের চানা মশলা করে তোমাদের দেখাচ্ছি যে তাদের চানা মশলা কী রকম ভাবে রান্না হয় আর তার কী টেস্ট হয়। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এটি দিয়ে ট্রাই করবে। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটি বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করে নেব।
মশলাটি আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো 2 চামচ মতো, দেব ধনের গুঁড়ো, আর এখানে আমি রেখেছি পাকা তেঁতুল, সেই তেঁতুলের টুকরোটাও আমি এর মধ্যে দিয়ে একটি মিহি পেস্ট করে নেব। মশলার পেস্ট আমার দেখো রেডি হয়ে গেছে। আমি কড়াইতে 1 টেবিল চামচ মতো হোয়াইট অয়েল দিয়েছি, দিয়ে এবার এই মশলার পেস্টটি এর মধ্যে আমি দিয়ে দেবো। তার সাথে আমি দেব এখানে একটি বড় টমেটো নিয়ে টমেটো পিউরি করা রয়েছে, সেই টমেটো পিউরি দিয়ে এবার মশলাটি কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটি আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন। আর সেদ্ধ করা চানা। দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দেব। আমি দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে এটি একটু ফুটতে দেব। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কি করতে হবে। চানা মশলা আমাদের তৈরি হয়ে গেছে। এরপরে আমি এই ওপর থেকে দেব গরম মশলার গুঁড়ো। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তবে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে খুব বেশি বেশি করে, আর শেয়ার করবে। এরপরে আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেবো।